যদি একটু পুরো দিনটাকে ভাগ করি, প্রথমেই আমি মর্নিংটাকে ভাগ করি। আমি মর্নিং, এরপরে আমি আসবো হচ্ছে নুন, আর হচ্ছে নাইট। ওকে, তো মর্নিং এ যদি আমরা দেখি দুপুর 1টা পর্যন্ত সময় পাচ্ছি। দুপুরে যদি দেখি দুপুর 2টা থেকে শুরু করে আমি বিকাল 5টা পর্যন্ত সময় পাচ্ছি। রাতে যদি আসি সন্ধ্যা 7:30 থেকে শুরু করে রাত 10:30 পর্যন্ত আমি সময় পাচ্ছি। ওকে, আমি এবার খেয়াল করি এই সময়গুলো আমি পাচ্ছি। আর বিকালের যে সময়টা 5টা থেকে 7:30 পর্যন্ত আমি ধরলাম, বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এই 2 ঘন্টা 30-এর মধ্যে বই না পড়াই ভালো, কোনো পড়া লেখানোর দরকার নাই। এই 2 ঘন্টা 30 তুমি রিফ্রেশমেন্ট নাও। এখন 5টা থেকে 1টা পর্যন্ত আমি পড়তে বলতেছি না, খেয়াল করো সময় কত আছে, 6.5 ঘন্টা তুমি এখানে সময় পাচ্ছ, 6 hours and 30 minutes। আর এখানে সময় পাচ্ছ 3 আওয়ার্স বর্তমান সময়, আর হচ্ছে এইখানে সময় পাচ্ছ 3 আওয়ার্স। যদি দেখি তোমার টোটাল 12.5 ঘন্টা পড়ার একটা রুটিন এখানে হয়ে যায়, কিন্তু এত পড়ার প্রয়োজন নাই, এসএসসি লেভেলে এত পড়ালেখার প্রয়োজন নাই। আমি একটু ভাগ করে দিই কেমনে পড়বা, কখন পড়বা। আমি তোমাদেরকে প্রেফার করবো, আমি কিছুক্ষণ আগে হচ্ছে যেটা শেষ করলাম তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি অর্থাৎ সায়েন্সের সাবজেক্টগুলো নিয়ে কেমনে কখন কিভাবে পড়বা সেটা হচ্ছে আমি দেখাইছি। তো আমি প্রেফার করব তোমাদেরকে, সেটা হচ্ছে এখানে সকালে তো এখন ছুটির দিন, এখন সকালে তোমাদের টিউশনি থাকতে পারে, থাক সমস্যা নেই, তুমি টিউশনি শেষ করবা, রাতেও অনেক সময় থাকে, তো সকালে টিউশনি তো অনেক বেশি সময় হবে না, তাই না? বাকি সময়টা ধরলাম টিউশনি করলে তোমার হয়তো 2-3 ঘন্টা লাগে, বাকি 3 থেকে 3.5 ঘন্টা যে সময়টা পাবা, বাকি 3 থেকে 3.5 বা যারা টিউশনি পড়ো না তারা পুরো সময়টাতে চেষ্টা করবা কয়েকটা সাবজেক্ট পড়ার, সেগুলো হচ্ছে ফিজিক্সটা শুরু করার, এর সাথে কেমিস্ট্রি পড়ার, ফিজিক্স কেমিস্ট্রি, এর সাথে বলবো হচ্ছে বায়োলজিটা, বায়োলজি। আর যদি সময় পাই, দেখা গেছে যে ফিজিক্স পড়তে পড়তে টায়ার্ড, এরপরে কেমিস্ট্রি শুরু করতে ইচ্ছা করতেছে না, সমস্যা নেই, বায়োলজি পড়ো, কারণ বায়োলজি ইজি অনেক বেশি। আর এই সময় ম্যাথ করার প্রয়োজন আছে কি না? প্রয়োজন নাই। ওই সময় মাইন্ড অনেক ফ্রেশ থাকে, ফিজিক্সের মধ্যে যে ম্যাথ থাকে ওইগুলাই করো। আর নুন দুপুরে যে সময়টা সেগুলোতে হচ্ছে জেনারেল যে সাবজেক্ট গুলো আছে, নর্মাল সাবজেক্ট গুলা, Bangla first paper, second paper এগুলো শেষ করো, বিজিএস এগুলো শেষ করো। আমার বিজিএস আর হচ্ছে এই চারটার উপরে হচ্ছে আমার ভিডিও চলে গেছে কেমনে কি পড়বা কোন মাসে। তো আমি যদি দেখি নাইট, রাত্রেবেলা কি করবা, রাত্রেবেলা পড়বা হচ্ছে এখানে তো আর কি কি আছে, ইসলাম বা রিলিজিয়ন যে সাবজেক্ট গুলো আছে, আর হচ্ছে আইসিটি।
আর রাতে বেলা যে বিষয়টা সেটা হচ্ছে math, just only math, not even a single extra thing, okay? আর আমি বলবো তোমার ম্যাথ করতে তো বেশি সময় লাগবে না, দুইটা সাবজেক্ট হায়ার ম্যাথ আর জেনারেল ম্যাথ করো, দুই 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 ঘন্টা দেড় 3 ঘন্টা লাগবে না কি? না এত লাগবে না, 3 ঘন্টার প্রয়োজন নাই। তুমি 1 ঘন্টা করেই ম্যাথ করো, 1 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা, তোমার হাতে 1.5 ঘন্টা থাকে। তো এই 1.5 ঘন্টার মধ্যে তুমি যে কাজটা করতে পারো সেটা হচ্ছে তুমি লাস্ট 30 মিনিট, অর্থাৎ ঘুমাতে যাওয়ার আগে 10টায় তুমি সারা দিনের বিষয়গুলা বইগুলা নিয়ে জাস্ট একবার দেখে যাও তুমি কি পড়ছো। তোমার লাইন বাই লাইন পড়া লাগবে না, জাস্ট চোখটা বোলায় যাও যে তুমি আজকে সারাদিন কি পড়ছো, that's enough, ওকে? আর এখানে আমি যদি দেখি অনেক সময় এখানে আমি 2.5 ঘন্টা সময় দিছি, অনেক কিছু করতে পারতেছো। আমি এখানে কিন্তু 3 থেকে 3.5 ঘন্টা পড়ার জন্য রাখছি, 1 ঘন্টা করে করে। এর পাশাপাশি টিউশনি থাকতে পারে, আর যদি টিউশনি রাতে থাকে তাহলে ক্লক ওয়াইজ করে তুমি উপরে নিয়ে যাবা এই যে এই সময়টা, সমস্যা কি, সিম্পল। তো এইভাবে হচ্ছে তুমি তোমার দিনটাকে ভাগ করো, 3টা অংশে ভাগ করে তোমার চ্যাপ্টার গুলো ভাগ করে দিলাম, এখন তুমি এই অনুযায়ী পড়তে থাকো। এখন ফিজিক্সের গুলা তুমি যেভাবে তোমার ভাল লাগে, আমি যেই জুনে যেই চ্যাপ্টার গুলা পড়তে বলছি সেগুলা তুমি সিলেক্ট করো। সিলেক্ট করে তুমি কিভাবে করবে আমি একটু দেখাই দিই, ওকে? এই অংশটা একটু খেয়াল করো। তুমি যে কোনো একটা সাবজেক্ট সিলেক্ট করবা, যে কোনো একটা সাবজেক্ট আমি সিলেক্ট করব। সাবজেক্ট মনে করলাম আমি হচ্ছে বায়োলজি নিলাম, বায়োলজি। আমি এই সাবজেক্টটা আমি দেখছি কতগুলো চ্যাপ্টার আছে, আছে হচ্ছে আমার ঠিক মাথায় না এখন, 1 2 3 আছে, 4 আছে, 5 নাই, 6 নাই, 10 আছে, 11 আছে, 13 আছে, এই কটাই আছে। আর এর সাথে আর কোনোটা ছিল না, মাথায় নাই, এই কটাই মনে হয়েছিল। তো তোমার এই কটা চ্যাপ্টার আছে, আমি তোমারে বলছি জুন জুলাইয়ের মধ্যে তোমার সিলেবাস শেষ করা লাগবে। আর জুনে আমি কয়েকটা চ্যাপ্টার পড়তে বলছি। তো তুমি দেখো 30 দিন সময় পাবা একটা মাসে, 30 দিনই ধরো, 30 দিন সময় পাচ্ছ। 30 দিনের মধ্যে থাকে 4টা উইক, 4টা উইক। তাহলে 4টা উইক নিয়ে আমি কাজ করব, তাহলে আমার হচ্ছে 28 দিন যাবে, তাই না? 28 দিন, আমার কাছে এখনো 2টা দিন এক্সট্রা থাকে, ওটা বাদ দাও, ওই 2 দিন তুমি যা খুশি করো, পড়ালেখা করার দরকার নাই ওই দিনই। তো এইভাবে আমি কিভাবে ভাগ করবো এখন দেখো, আমি তোমাকে যে চ্যাপ্টার গুলা বলছি, আমি হয়তো তোমাকে 4 2 1 আর হচ্ছে 11 পড়তে বলছি, তাই না? জুন মাসে তোমার 4টা চ্যাপ্টার আছে, 4টা চ্যাপ্টার 4টা উইকে নিয়ে নাও। তো ফার্স্ট উইকে তুমি ধরো হচ্ছে চ্যাপ্টার 4 শেষ করবা, সেকেন্ড উইকে শেষ করবা হচ্ছে চ্যাপ্টার 2, থার্ড উইক, একটা উইকের জন্য কি একটা চ্যাপ্টার নিয়ে ঠিক? ফার্স্ট চ্যাপ্টার কি এক উইক লাগে? চ্যাপ্টার 2 শেষ করতে তোমার কিন্তু 2 উইক লাগবে। তুমি দেখো এখানে চ্যাপ্টার 2 তুমি 2 উইকেই শেষ করো, আর 1 কে ওর সাথে রেখে দাও, সমস্যা কি? আর চ্যাপ্টার 4 তুমি এক উইকে শেষ করো, সরি চ্যাপ্টার 11। বুঝতে পারছো? এভাবে হচ্ছে ভাগ করা উচিত। এভাবে শুধুমাত্র বায়োলজির জন্য না, অন্য সবগুলোর জন্য তুমি এভাবে ভাগ করে নিবা। এভাবে ভাগ করা হচ্ছে নিজের পড়া পড়তে থাকো, ঠিক আছে?